গেম্বিয়ার ওকিলর থিম লই বাংলাদেশের এম্বাসি লই রোহিঙ্গা অকলর রিপ্রেজেন্টেটিভ লইয়ারে কেসু মশরা গজিদি ইনদ্দা মালয়েশিয়া জাইবল্লা জাদদে বড়কাদারে মেলাটুয়ে দরি বঙ্গরি জিদি ইন আর ইরানদ্দা আমেরিকা দরমিয়ানি লড়াই ওইবার ইনকামদ্দে দুনি দেশত কোন তৈয়ারি গরদ্দে ইনর বাবতে

জানুয়ারির বারো তারিখ তলিয়রে উনত্রিশ তারিখ পর্যন্ত যে নাকি দুই মিকাত দুইবার পর্যন্ত দুহিসা করিয়রে ফোনায় ওইয়ে এড়ে বুতরে দুই দেশের দরমিয়া নিম্মারে গেম্বিয়াইয়ে ইয়ে দিয়ে আর হি নরে বর্মাইয়ে হাড়ি বল্লা বলিয়র খুশি গলিও এ দূর খামিয়া ওইয়ে দেহা নজা আর গেম্বিয়ার ওকিল ঠি মদ্দা বাংলাদেশের এম্বাসি দিহগমারে আছে ইারালগুয়া মশরা লিগাল আর রোহিঙ্গার ডেলিগেশন আর রোহিঙ্গার তর্বতন উগুয়া ভিক ঠিম যে মারে গবা দিবল লাগিয়ে দেওয়ারাল আলোক গরি ওগোয়া মাশরা গজে আর দিবা নেকি এমবাসির জিম্মাদার मिস্টার মোহাম্মদ হাসান আব্দুল্লাহ তাওহিদ ওদি বাতবরতন ইভেন্ট হি গত গতো হাইলা উসংগরি ইয়রে গজজ হদই ইয়ান অরিয় বাংলাদেশর ফরা मिनिस्टर অফিজাতুন एलान गजेদে জানা গিয়ে আর ইন্টারঅ্যাক্টিভ ডায়লগ অকল তারা দরমিয়ানিত ওইয়ে জেন রোহিঙ্গা মজলুম অকল আর গবা অকল গেদে ইতারাল লই বাদে রোহিঙ্গার অ্যাক্টিভিস অকল আর রোহিঙ্গার কিছু অর্গানাইজেশনের লিডার অকল আর গেমবিয়ার ওকিলর থিম আর বাংলাদেশের এম্বাসি জিম্মাদার অকল দরমিয়ানি মারে মুখামুখি হতাবার মশর অকল ওইয়ে আর ডায়লগ হি বারি যে নাকি জুলুম ওইয়ে ইনর ইনসাফর হতা আর রোহিঙ্গা কলরে বাংলাদেশ বর্মাত রিপাট্রিয়েশনের বাবদে আর রোহিঙ্গার মা বলা দেরি পর্যন্ত টিভি ভার দেয়াকা মা বলা রে যে নাকি আইসিজে মারে মা বলা কলসরের ইনর আলোক গড়ি মশরা গজ্জে বলিও হয় এলান গজ্জে আর বাংলাদেশের তোর বর্তন জীবনে কি রোহিঙ্গার মা বলা হলগর নম্বরে লাগাতার সাথী দি যাইব বলি হই ইন্টারন্যাশনাল এনগেজমেন্ট জিনি কি আছে রোহিঙ্গা কমরো রই এদে জুলুম ইনরোরে লাগাতার গরি যাইব আর যে দুনে কি রোহিঙ্গার ভিকটিম ডেলিগেশন আছে ইতারা বাদে হেড়ে বুতরে হাজ গরি মাইয়া ওয়াইন বেড়াইন বাদ গুরা ওয়াইন ইতারা আর কে সুহেড়ে হেড হিজরা ইয়ানি কি মাইয়া মাইয়া মরদ দিনমিক কে আছে দা মালা আছে

ই নল্লা বুলি সদ্দুৰ ভুখাদি ইনৰ বা আৱতীয় মশ ৰাগৰ বুলিও সৈয়ৰিয় সয়দে ইয়া নৰি জানা গিয়ে আৰু জুলুমতোন জিয়া তাগন আৰু ইনচাফৰ ৰাস্তা দিনত জুলুম হাইয়ে ই নৰে তাৰা জুলুম হাইয়ে এখন বাসি কেংগুৰি আছে আৰু এখন দুনিয়াৰ মনটো নিয়াই পেলাই ইনচাফৰ ডিমাং কেৰি ঘৰৰ ইনৰ বা আৱতে আজ গৰিয়ৰে যে নেকি দুনিয়াৰ কল আছে ইতাৰাইয়ো পুন্যে হাজ করি জিবা নাকি মিস্টার অ্যান্থনিও মালভি জিবা লিগাল অ্যাকশন ওয়ার্ল্ড ওয়াইড আছে দে ইবার ফাউন্ডার আর সিকিউরিটি ডাইরেক্টর আছে দে ইবার তরবতন অতাই তারা লই হইয়ে দে হেড ইবা ইয়ে হদ দে মা বলা আর কোড়ম মারে বয়ান দিয়ে দে সবতত্র দিয়ে দে ইন রোহিঙ্গার মা বলা মারে আর জিনোসাইড দে হিতারা

আরসালান সুলেমান জীবানি কি আছে ইবাদ তরবতুন এন্দিল্লা কেসর স্ট্রাকশা বাদে নতুন বাইরুয়া বাদে নতিজা কিয়র বাবত হইব ইনর বাবতে আলোক গরিয়রে তারা মশরা গজ্জে আর হতাওয়ার তারা হইয় হদ্দে ইয়ানরিয় জানা কি আর যিনি কি বর্মাল্লা বলিয়রে হাজগরি বর্মাল্লা ডাইরেক্টর জেনারেল

ৰূকাৱটছাৰা খেংগৰ ইয়ৰে আনিও ইয়ানৰ বাবতে আর গেম্বিয়াৰ তৰবত্তুন এন দিল্লা মা বাবা ইয়া হাল ধৰণৰ মাৰে ৰোহিঙ্গিয়াৰ তৰবত্তুন যি নেকি মা বাবলা অকল গচ্ছি আর গেমবিয়াৰ যিমানিকি জাস্তি মিনিস্টার দদা আছে দে ইবাৰ তৰবৰ্তন হদ দেই গেম্বিয়াই ৰোহিঙ্গিয়া খ মল্লা বুলি ইয়াৰো ৰোয়েঙ্গিয়াৰ এন্দিল্লা দুনিয়ার কুড়ম মারে বিচার ফাইবল্লা বলি ওরে কানুনি টিম লই ওরে আইসে আরা আইসা করি দে ইয়ান রোহিঙ্গা কৌমে ইনসাফ পাইব আর ইয়ান ও দুনিয়া টিয়া তোর উত্তন সাপোর্ট গরন নান বেশা বেশি জরুরি বলি হই ওর ইয়ে হইয়ে আর ভিকটিম ওকলোর সাপোর্ট গরন জুলুম গজ্জে দে হি তারা সাজা দন ইয়ান দুনিয়ার হকুমত কলর জিম্মাদারি এং কইর ইয়ে এহা কুড়ত্তর বত্তন গত হাইলা কাদা স্টেটমেন্ট নেওয়ালাই হেডে অদেব বর্মাতুন আর গ্যাম্বিয়াতুন তারা বারো তারিখ ত্রুটি উনত্রিশ তারিখ পর্যন্ত আগিউমেনকল চলাইয়া আর হিন আজ্ঞা হতম হইয়া আর কৌরতর মোমর মা বলা জিন আছে পাই জিন আছে ইনর জলদি তু জলদি এলান করা যাইব এন্দিল্লা হইরে আইসি যে কৌরতর বর্তন এলানা নামাকালাই দে এতুন জানাগি হা জিন বাকি রোহিঙ্গী সকল আর খান বুতরে আছে ইতারাইও হনক কাদা জানে বাছি রোহিঙ্গী সকল দেওয়া যাইবিল খুশি সকল গড়ের নিজের বাম সমাজ নিজের ঠকলি বাম্মারে থাকি নিজের হওয়া বয়া নিজের জিওয়ারে হনক কাদা মহকালে বিশি হরে ইতোরে

নিয়ানতুন নিয়লিয়রে জাত দে হেড়ে জিন মালয়েশিয়া জাত দে হ্যাং কইয়রে আন্দেশা লাগে দেন দিলা কাদা বুঁড়রি জিনে কি মেলাট্রিও কাউন্সিল আছে ইতারার নেভিও কলেড বেচা বেশি আছে ইতারা দিকিয়রে বঠিয়ানরে দরি ভালাই এ হ্যাং কইয়রিও আইকাবতুন দিলা খবর মোতাবেক জানা গিয়ে আর নরে

পূজা রোহিঙ্গিয়ার ভারা সকল গুড়া হুয়ান আর শস্য এন্দিলা বেসা বেসি আছে যিনি মালয়েসিয়া যায় বল্লা তারা এন্দিল দালালকলরে ঠিয়া হয়েছে দিয়ে গিয়ে জানা গিয়ে আর হি তার মিও মাই একম্বর আসাভর এ রে দৰিয়ৰে ৰাখকে এখন তারি চাইকে অকল ঘৰ ৰ জানা গিয়ে আর দিন নেকি এন দিলা ৰোয়েঙ্গিয়া অকল মালয়েশিয়া জেবল্লা মৰত উঠে ইতাৰা একজনৰ ভিচে একশ কুড়ি লাখ কেয়া দৰে দিন নেকি দালাল অকল আছে ইতাৰে দিয়ৰে যার এখন যেট মাৰে মেলিটৰিয়া আতক মাৰে দৰাবৰি গিয়ে গৈ ইতাৰা এখন ওয়া পেচ এন্দিলা ঠেংগিন আর তারার জিন্দিগিও বরবাদ দেবে হদ্দে ইয়ানরিও ইনদিল্লাহ অবর মুতাবেক জানাই কি আর ইনদিল্লাহ তারারে দ জেদে হেতুন তারার হন দালালি গরি রিলি তিনজন দালালৰ বাবত সওয়াল গ দালালর মিলিটারি রে নাম হইয়ে হদ্দে ইয়ানরিও জানাই গিয়ে আর তিনজন জন বই ফারার লালা দুসরা নম্বৰ করিমুল্লাহ তেসরা নম্বর বুল্লা। এই তারা তিনজনই এন্দিল্লা আরো তারার বোধ এই যেন আছে তারা ডন্ট জিম্মা দ্বারা কল দিয়ে যাবে একজন অত্যন্ত একশো কুড়ি লয়রে এন্দিল্লা মালয়েশিয়া ফাঁসাই দিব বলে ওয়াদা করে এং কয়রে এন্দিল্লা আজ্ঞাবত্তন রোহিঙ্গা কলর খবর মুতাবেক জানাকি এহা যিন নাকি বর্ডার ক্রস করা বাদে এন্দিল্লা বড় দিল্লা জুলুম অকল বর্মার মেলেট্রিয়ে গড়ের এহা মন্ড বুদ্ধি ডাঙম মারে যে রোহিঙ্গা কি নাকি মগ বাগিয়ে কবজা করছে দি হ্যাঁ আল্লাহ বলি রোহিঙ্গা অকল হাজার হাজার মকবাগিয়ে বাগিয়ে মারি ফেলাই আর বেসা বেশি রোহিঙ্গা অকল জিহল গলাই এহা যে তোম মারে মগ বাগিয়ে আজ্ঞা হামলা করে আজ্ঞা পতা শুধু বেসা দিয়া অন্য মিকা দায় গই আর এন্দিলা মগ বাগিরে টিয়া দিয়ে মালয়েশিয়ার ওজু যার গই এন্দিল্লাই হদে দা এহা ইনলদে। যে আরকানর রোহিঙ্গা কৌমর খবর বা দেখেছ বিদেশর খবর হিসাবে এখন ইরানর দা আমেরিকার দরমিয়ানি মারে ডর লড়াই ওই বারে দিল্লা আন অকল দা হাজার কল্লা হইলে আমেরিকা ইয়ে বেসা বেশি এন্দিল্লা তৈয়ারি অকল গরের আর দিন নাকি ফিলিং এরে দে ডর জাহাজ অকল আছে ইন ইরানর হাসা মারে ডর ধরিও কলা সেদে এড়ে আর এন্দিল্লা ইরানত তরবত কোনো হুরা ওর তৈর আছে বলে হয় এহা ইরানের তৈরি করে টাইম মারি রাশিয়ার দা সাইনাইয়ে ফুরাফুর ইরানরে সাঁতি দিব অসদি আমেরিকা ইয়ে ইরানর হামলা করা শুরু করে দইতে গেলে আখেরি পর্যন্ত সাঁতি দি যাইব এন্দিল্লা হই ওর হদি দুনিয়ার তিন নম্বর লড়াই ওই আল্লাহ এং কয়ে দুনিয়ার সিয়াসতার কলে হদে দাহাজ এহা সিনার তোর ভতন ফোয়া তুমি হোয়া দি ডি এফ টোয়েন্টি ওয়ান ডি জি নিকি মেজাইল কল আছে ইনরে এন্দিল্লা ইরানম মারে বেশা বেশি ফোয়া হদে জানা গিয়ে আর ডি এফ টোয়েন্টি ওয়ান ডি হদি ইন লইয়রে এন্দিল্লা দিন আমেরিকার ইউএসএস আব্রাহাম লিনকোন দিন নিকি আছে ইন ফসাই দে হেন্দিল্লা যা মারি পুড়াই ফারিবদে ও দে হেন্দিল্লা হুদুন মেসাইল উলি হইরে হেন্দিল্লা এলান গর দে আর ইরান অতর্বত্তন হেন্দিল্লা বেশি এমার্জেন্সি স্টেট হিসাবে দেশ দিয়ানি আমেরিকা আছে ইতারা হামলা করি ও দিয়ান আল্লাহ ইরান এখন লড়াই টাইম মার ও গিয়ে যে ইয়ান আল্লাহ হরমোজ দরিয়া আছে ইরানর মারে ইয়ানর দরিয়া আগা গুড়া এন্দিল্লা লারার ডর সামান অকল জিন লো যা সকল হুড়া বেরিব এন্দিল্লা আগা গুড়া দে ইয়ান অরিয় খবর মোতাবেক জানা গিয়ে আর এন্দিল্লা ইরানত তরবত্তন আরো হদ দে আরা ইরাক বাদে দে আফগানিস্তান ন দিনে দিনে ফুরাই ফেলি বাইত এন্দিল্লা দশ বছর ফুরাই ফেলত জেতুন নিয়ে আসা জেতুন লারাই গড়া তাগিয়ম আর জবাব দিতে ইরানে আগত হামলা নগরিব কিন্তু হামলা গজ্জে দিয়ে গেলে

ফৰাম মিনিষ্টৰ তৰ্বতন জবাব দি ইউৰোপীয়ান ইউনিয়নৰ যি নেকি চেংচন মাৰিবাৰ ফাই চলা আছে আৰ আই আৰ জি চিৰ যি নেকি জিম্মাদাৰক খেলাত চেংচন মাৰিবল্লা আৰ ট্ৰেডাৰ বুলি হয় এলাং দি ইন বেকাননি আৰ চি আৰ তুলি বল্লা বুলি গৰেদ দে এনকোৱেৰিও হৰ বা দে ইৰানৰ আই আৰ জি চি ৰ তৰ্বতন দিন ইরানের ফৌজ সকল আছে তারা ফুরা ফুর তৈরি গরিবের রাখকে আর জবাব দি বল্লা তৈয়ার আছে হারেক কাদা আলো তম মারে বুঝি ওয়রে एलान আর দিন নেকি ইরানের হলি সকল আছে তারা জান নেকি ইয়াস বলি হয়রে জায়গা আছে ইয়ানাতন হাতা জন পর্যন্ত জিনে আমেরিকা দা ইসরায়েলর হতা দরিয়রে দেশের ভিতরে ফজ্জাত কইরা গজ্জে ইনদিল্লা মানুষ ধৈর্য বলিও ইরানের অবর মোতাবেক জানা গিয়ে আমেরিকার বিমানে ডিফেন্স সেক্রেটারি পিটি হ্যাংসেট আছে ইটা তরবত্তন হদে দিন ইরান আছে হিতারা নিউক্লিয়ার ডিলর বাবতে আজ্য মশরা গরিবার টাইম আছে আর অসু যদি টাইমিবা জার্গ দইতে গিলে ডিফেন্স সেক্রেটারির দিন ডিপার্টমেন্ট আছে কি ভাই ডোনাল্ড রহমত প্রবর্তন জেন্দিল্লা হ জেন্দিল্লা আশা করে হেন্দিল্লা করিও রে আঞ্জাম দিও যাইবো যাইব পুরা পুর তৈরি সাথে ইরান ওরা হামলা করে যাইব হর আর বার ডোনাল্ড ট্রাম্পর টুইটার এখন আমার দে যিবা ইরান ওরে আর টাইম দিলেন টাইম হি বা ফুরাই গিয়ে গই এখন মেলেট্রি অ্যাকশন লোয়া যাইব আর ইরানর সাইরো ডাকি হেন্দিল্লা মেলেট্রি ও তুন হাওয়াই আড্ডা তুন বাদে মেরিতুন বাদে ফানিতুন ইরানরা হামলা করি বললাত পেশা বিশি সামান অকল পৌঁছা গিয়ে এঙ্কিও ডোনাল্ড ট্রাম্প অত্যবর্তন হদে ইয়ানোর কম্পাম হিসাবে যে নাকি আমেরিকার ইউএস সেন্ট্রাল খামান সেন্ট খম দিয়ান আছে ইতারা তরবর্তন টুইটার মারে গত হাইলার লেখে দি যে নেকি একাদা নিউক্লিয়ার পাওয়ার এয়ারক্রাফ্ট ক্রিয়ার জিনরে আমেরিকার দুনিয়া মারে দানা জাদি ইউএসএস আব্রাহাম লিন হল জিনিকি আছে ইনরে দিনিকি আরব দরিয়া আছে এরে ফসা দিয়া গিয়ে রিজিনাল সিকিউরিটি দা স্টেবিলিটি লা ইয়ানি মাসালাত তোররে ইরানরে মজবুতি সাথে হামলা করিব আর জাসিয়ান গো ক্যালিফোর্নিয়া টুন সেন্ডিয়াগো যে নাকি আছে ইয়ান তুন নভেম্বর মাসে মারে দাহা গিল ইয়ানে হাস গরিওরে যে নাকি সব ছাইনাসি ইয়ানম মারে জিম্মাদারি হিসাবে আদায় করছিল হিয়ান তুন এখন গত সপ্তাহ পর্যন্ত আসছিল এড়ে এখন আই গিয়ে গই আর ইয়ান কদা আমেরিকার ডর লারার জাজ দি ইয়ান অরিও ইনদিল্লাহ খবর মোতাবেক জানা গিয়ে আর জাসি নম্বরে 91 অর ওরে ইনদিল্লাহ হাওয়াই জাজ রাকিবারে আর জাসিন বেশাদিয়া জিন নিউক্লিয়ার বম অকল মারিবো দে ইনদিল্লাহ ফিলিং অকল বলি হইরিও ইনদিল্লাহ দুনিয়ার ইনফরমেশন মোতাবেক জানা গিয়ে আর দিবানে কি আমেরিকার এয়ারফোর্স সেন্ট্রাল কমান আছে এই তারাত্তর বর্তন এলান গর দি আরাতুন বেশা বেশি দেরি হয়ে গিয়ে গিয়ে আরাত তৈরি রাখি দে আর মিলিটারি ড্রিল জেন নেকি আছে এন্ডিল্লা জের নেকি জরুরি আছে হেড়ে হেড়ে যাই এর মারি বল্লা পুরা পুর তৈরি আর এর সামান কল ফসাই বল্লা আর হেন্ডিল্লা আমেরিকার যে দুর্নীতি দেশকল আছে দে মিলিটারি হেডিও সামান কঠাই মর হাই বললা হাজ গরিও রে কুরিয়ান দেশ মারে আমেরিকার সামান কল হাই বললা দি আর অন্য মিডল ইস্ট আরব দেশ সকল মারে যে আমেৰিকাৰ ফল সকল আছে এটা মদত কল হাই বললা পুরা বুত তৈরি করে এক কেটে বহু দিন কি হয় এং কই হাজার আর যে তৈরি কিনে মিলিটারি ফোর্স অকাল লড়াই করবো আল্লাহ খানা বিনার ফুড়াও সামান অকল আর মানুষ সকল ফুড়া ফুর টাইম জি নম্বরে জবদন আসা নিঃশাহাতে গড়ি ফাঁড়ি এরও আত্মর বতন এলান্নামাকা নিয়ালাই তুন জান আর রোহিঙ্গার খবর কিন্তু সাইয়দে আনাল্লাহ বুড়ি আরো বেশা বিশ্ব করিয়া লাগাতার মন তো সাথে মনে অর্ধ দিগিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বের হাসা মনে অর্ধ দিগিলে শেয়ার করি বা বলে আশা করি আজকের খবর দিয়ে দূর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ